সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচিত শব্দ সান্ডা কি এই সান্ডা আর কেই বা কফিলের ছেলে মরুদ দেশের প্রাণী বাঙালি পোস্ট করা ভিডিও থেকেই সান্ডা নিয়ে এত আলোচনা শুরু এসব ভিডিওতে দেখা যায় তারা কপিল বা কপিলের ছেলের জন্য সান্ডা ধরছেন এই কপিল হচ্ছে মধ্যপ্রাচ্যে কাজ করা বাংলাদেশি শ্রমিকদের নিয়োগকর্তা এই ট্রেন্ডে গা ভাসিয়ে অনেকেই সান্ডার ছবি কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি করে শেয়ার করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বানানো হচ্ছে ভিডিও ও নানা ধরনের মিম সান্ডার আদি নিবাস আফ্রিকা এবং মধ্যপ্রাচ্য শুধু একটি বিশেষ প্রাণী নয় এই গোষ্ঠীর আরও কিছু সদস্য রয়েছে তবে তাদের প্রধান বৈশিষ্ট্য মোটা শক্ত ও উঁচু কাটাযুক্ত লেজ যা তারা ব্যবহার করে আত্মরক্ষার জন্য ছোট অবস্থায় সান্ডা পোকামাকড় খেলেও এরা আসলে তৃণভোজী লতা তাদের প্রধান খাবার কিন্তু এই সান্ডা খাওয়া দেশে কবিরাজি বা আয়ুর্বেদ চিকিৎসায় সান্ডা বা এর তেলকে ওষুধ বা যৌন শক্তিবদ্ধ খাদ্য হিসেবে দাবি করা হয় যদিও চিকিৎসা বিজ্ঞানে এর কার্যকারিতা প্রমাণিত না অপরদিকে নবী করিম সাল্লাহুআ আলহ্লাম নিচে সান্ডা খাননি তবে সাহাবিদের খেতেও মানা করেননি ফলে এটি চিংড়ি কাঁকড়ার মতো একটি মাত্র যা অর্থ না খাওয়াই উত্তম মুন্না ইসলাম ডেস্কবোর্ড স্কাই বাংলা